Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমার কর্তার একটু সর্দি কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, যা ওয়েদার পড়েছে। তো এখন হলো সকাল, আজকে একটু দেরি হয়েছে, দেরি হয়েছে আমার উঠতে দেরি হয়নি, অনেক কাজ আজকে, দাদার কাজ আছে, কাল থেকে বলছি না প্রচুর চাপ যাচ্ছে কদিন, দাদারও কাজ আছে, দাদা বেরোবে, সেই সব দাদার কাজের কিছু গোছগাছও তো করে দিতে হয়। তো এখন থেকেই আমি দেরি করলাম আজকে ব্লগটা তোমাদের সাথে শুরু করতে। তো চলো দেখাই আজকের কাজকর্ম তোমাদেরকে। প্রথমে দেখাই, দেখো এখানে দেখছো হ্যাঁ কড়া বসানো আছে, ছোট্ট কড়া, এটাতে মাছ করব, কেন আজকে কিছু খাবারের হোম ডেলিভারি দিতে হবে, সব তরকারি হয়ে গেছে, এখানে মাছ করব। দেখো বেসিনে সব বাসন ফেলে দিয়েছি, নিরামিষ রান্না, ভাজা ভুজি, চাটনি, পাঁপড় সবই মোটামুটি হয়ে গেছে। দাদা বেরোবে, দাদার জন্য একটা নিরামিষ তরকারি করা হয়েছে। এদিকে দাদা বেডটি খেয়েছে, খেয়ে বাথরুমের কাজ সেরে আবার একটু বেরিয়েছে। আর এইদিকে দেখো, আর ওই দিকে চলো তোমাদেরকে দেখাই, ওই দেখো ঠাকুরের কাজ আজকে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এই যে হোমকুণ্ডটা কালকে রাত্রেই দাদা খালি করেছে, কেন এটা নিয়ে যাবে, তাতে কাজ আছে। আর এই দিকে দেখো দাদার কাজের সব জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়েছি। হুম আর ওই দিকে দেখো কালকে বেরিয়েছিলাম, জামা কাপড় সব কেচে রেখেছিলাম, মেশিনে শুকিয়ে তুলে রেখেছি, সেইগুলো ভাঁজ হয়নি। এই দিকেও সব জামা কাপড় দেখছো ভাঁজ করা হয়নি, কত কাজ জমে আছে। আর এখন দেখো এই যে বিছনার অবস্থা দেখো, এখনও বিছনাও মোটামুটি তোলা হয়নি, সব মিলিয়ে একদম লণ্ডভণ্ড ছত্রাকার অবস্থা। তার মধ্যে দেখাই দেখো এই যে আমি না ঘরের জন্যে কালকে এই ফুলটা এইটা নিয়েছি, কেন এটার একটা কাজ আছে আমার, বললাম না তোমাদের একটা কেকের অর্ডার আছে, সেই কেকটা এই ফুলগুলো দিয়ে ডেকোরেশন করব। তো চলো আবার ফিরে আসবো পরে, তোমাদের সাথে দেখা হবে। আর এই দিকে দেখো আমি কি কি ফুল এনেছিলাম, এই দেখো গাঁদা এনেছি, হুম দেড় কেজি গাঁদা এনেছি। আর এইখানে দেখো সব ফুল এনে টানিয়ে দিয়েছি, কালকে দেখিয়েছিলাম না তোমাদের ফুলের মার্কেটে গেছিলাম, এই দেখো আমি সব এত ফুল নিয়ে এসেছি। এইখানে দেখো একটা রজনী দিয়ে গাঁদা দিয়ে মালা, আর এখানে শুধু জবার মালা, এদিকে রজনী দিয়ে জবা দিয়ে মালা, আরও সব অনেক কিছু এনেছি, সব দাদার কাজে লাগে তো এইগুলো, তো সেই জন্যে গেছিলাম।